Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মটনের চর্বি। এটাকে আমি এত মোটা লাগছে দেখতে, দেখেছো? কারণ এটাকে আমি গরম জল দিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম এবং গন্ধটা যাতে বেরিয়ে যায়, অনেক সময় গন্ধ বেরোয় সে বাজে গন্ধটা, তার জন্য এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। আর একটু মেটে আর আলু এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার এটাকে আমি পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। তারপরে আমি তোমাদের সাথে ভেজে নেওয়ার পরে আমি রান্নাটা কীভাবে করব সেটা আমি তোমাদের দেখাবো। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তাওয়াতে গরম হয়ে গেছে। আর এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি চর্বিটাই আর কি। এবার এটাকে হালকা আছে একটু ভেজে নেবো। এর ভেতরে দিয়ে দেবো একটু তেল, তেলটা দিয়ে এবার একটু ভাজবো। এতে আমি অল্প সামান্য তেল দিয়েছি, তেল দিয়ে চর্বিগুলোকে জাস্ট নাড়াচাড়া করে নেবো, কারণ এর থেকে চর্বি থেকে তেল অলরেডি বেরোবে। এটাকে ভেজে নিলে বাজে যে স্মেল বেরোয় সেই স্মেলটাও চলে যাবে। আমি নামিয়ে নিয়ে এসেছি চর্বিগুলোকে ভেজে ভেজে নিয়েছি। চর্বিটাকে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ভেজে নিয়েছি, এটাকে তুলে নিয়েছি। এই কড়াইতে এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো ফোড়ন দিয়ে দেবো। তেলের ভেতরে আমি আলুগুলোকেও দিয়ে ভেজে নিচ্ছি একবারে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো দিয়ে দেবো ভেতরে। আর আমি হচ্ছে ভেজে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এবার বেটে নিয়েছি। তখন হোক, তারপরে আমি দেখাচ্ছি। দিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, নুন আর একটু সামান্য চিনি দিয়ে নিয়েছি। এবার এই আলুর সঙ্গে পুরো মিশিয়ে এটাকে কষাবো। ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিই। এগুলোকে বেশ মাখা মাখা করে নিয়ে দেখো ভেজে মানে কষিয়ে নিয়েছি মশলাটা দিয়ে।
মশলার ভিতরে কটা মেটে ছিল, মেটে দিয়ে কষিয়ে একটু হালকা অল্প জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবার এটাকে ঢেকে দেবো, আর কিছুক্ষণ হবে। আমার হচ্ছে ঝোলটার ভেতরে আমি ভেজে রাখা তেলগুলোকে দিয়ে দিচ্ছি, চর্বিগুলোকে আর কি একটা একটা করে। তো এটাকে ভালো করে মাখিয়ে আবার আমি একটু ঢেকে দেবো, একটু গরম মশলা দিয়ে একটু ঢেকে দেবো। তাই সের ভেতরে একটু গরম মশলা দিয়ে এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ চেক করে আমার সব ঠিক আছে, এই জন্য গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে নামিয়ে নিলেই আমার চর্বি মানে খাসির চর্বি রান্না কমপ্লিট। ঢেকে দেবো। মশলা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমার ঝোলটা ফুটেও গেছে। বেশি ঝোল করিও নি, মানে এটা গাঢ় গাঢ়ই আছে। চর্বিগুলোকে দেখো টোপা টোপাই আছে মিটে। তো ব্যাস, আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, ফলো করবে। আমি গ্যাসটা অফ করে দেখাচ্ছি। গাইস, আমার মটনের চর্বি কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.